গাইস আজকে তোমাদের দেখাবো তোমরা কিভাবে প্রক্সি সার্ভার ওপেন করবা। তো দেখো এটা কিন্তু আমার একটা বট আইডি। এখন এই বট আইডিটাকে আমি একটা প্রো আইডি বানাবো। তো প্রক্সিটা সেটআপ করার জন্য ফার্স্টে আমরা চলে যাবো শিজুকু অ্যাপসে। তারপর দেখো এখানে একটা পেয়ারিং নামে অপশন আছে, পেয়ারিং এ চলে যাবা। তারপর এখানে দেখো ডেভেলপার অপশন আছে, এখানে চলে যাবা। এখানে আসার পর একটু নিচের দিকে যাবা। তারপর দেখো ইউএসবি নামে একটা অপশন আছে, এই অপশনটা যদি তোমার অফ করা থাকে তাহলে তুমি সাথে সাথে অন করে দিবা। অন করার পর এখানে দেখো একটা অপশন চলে আসবে ওয়্যারলেস, এর ভিতরে চলে যাবা। তারপরে অপশনটাকে অন করে দিবা। তারপরে দেখো সবার নিচে একটা অপশন আছে পেয়ারিং ডিভাইস। তারপরে এখানে তোমাদের একটা কোড দিবে, ওই কোডটা বসানোর জন্য উপরে একটা অপশন আসবে, কোডটা দেখে দেখে তোমরা এখানে বসিয়ে দিবা। তারপর কোডটা বসানো হয়ে গেলে তোমরা এখান থেকে কোডটা সেন্ড করে দিবা। তারপর এখান থেকে বের হয়ে যাবা। তারপর এখান থেকে শিজুকুটাকে স্টার্ট করে দিবা। এখন কিন্তু আমার শিজুকু অ্যাপসটা কানেক্ট হয়ে গেছে। তো এইটুকু করার পর তোমরা চলে যাবা ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে। আর তোমাদের যাদের যাদের অ্যাপসের লিংক গুলো লাগবে আমাকে ইনবক্স করতে পারো। গেমে আসার পর তোমরা চলে যাও প্রোফাইলে। তারপর তোমাদের যে গেম আইডিটা আছে ওটার ইউআইটা কপি করে নিবা। কপি করার পর তোমরা চলে আসবে আস্ততে বেটা সার্ভারে। আসার পর দেখো এখানে একটা অপশন আছে আনলক সার্ভার, এখানে চলে যাবা। তারপর তোমাদের এরকম একটা সাইডে নিয়ে চলে আসবে। এখন তোমরা এই অপশনটাতে ক্লিক করে দিবা। তারপর এখানে তোমাদের ইউআইটা চাবে, তোমরা যে গেম আইডিটা ইউআইডি কপি করে রাখছো ওই ইউআইটা এখানে বসিয়ে দিবা। এখানে কিন্তু তোমাদের অনেকবার অ্যাড আসবে, তোমরা অ্যাডটা কেটে দিবা। তারপর তোমাদের এখানে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। এখন এখানে একটা নেক্সট অপশন আসবে, এখানে একটা ক্লিক করে দিবা। তারপর কিন্তু একটা অ্যাড আসবে, অ্যাডটাকে কেটে দিবা। তারপর দেখো কন্টিনিউ নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবা। তারপর কিন্তু অ্যাড আসবে, অ্যাডটাকে কেটে দিবা। তো যেভাবে দেখালাম এভাবে বারবার করবা। তারপর কিন্তু এটা ফুল হতে হবে, মানে একশো পার্সেন্ট করবা। তো এটা করার সময় কিন্তু অনেক অ্যাড আসবে, তোমরা অ্যাড গুলোকে কেটে দিবা। তো এটা করার পর এখানে একটু লোডিং নিবে। এখন তোমরা এখানে একটু ওয়েট করবা। তো এখানে দেখো কংগ্রাচুলেশন চলে আসছে। এখন তোমরা সবকিছু কেটে দিবা। এখন তোমরা চলে যাবা ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে। এখন দেখো ভাই আমার সেই নোভা আইডিটা এখন প্রো হয়ে গেছে। আর তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে ইনবক্সে জানাবা।